নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব পরশুরাম রচিত গল্প জয়রাম-জয়ন্তী। গল্প পাঠ ভালো লাগলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প জয়রাম-জয়ন্তী। জয়রাম নন্দী কোনো অসাধারণ মহাপুরুষ নন, তিনি শুধু অসাধারণ দীর্ঘজীবী। আজ তার 100তম জন্মদিন, তাই তার আত্মীয়রা একটু জয়ন্তীর আয়োজন করেছেন। পোলাও আর মাংস রান্না হচ্ছে, কিন্তু এ বাড়িতে নয়, একটু দূরে অন্য বাড়িতে, নয়তো বুড়ো গন্ধ পেয়ে খাওয়ার জন্য আবদার করবে। সকালে কমলা লেবুর রস আর দুধ সন্দেশ খাইয়ে বাইরের ঘরে একটা তক্তপোষে অনেকগুলো বালিশে ঠেস দিয়ে জয়রামকে বসানো হয়েছে। আজ রবিবার, সকলেরই ফুরসত আছে। স্বজনবর্গ এসে একে একে প্রণাম করছে, উপহার দিচ্ছে, দু চারটে কথা বলে অনেকে চলে যাচ্ছে, কেউ বা অল্পক্ষণের জন্য বসছে। বয়সের তুলনায় জয়রামের শরীর ভালোই আছে। ব্লাড প্রেশার বেশি নেই, ডায়াবেটিস নেই, বাত নেই, চোখে ছানি পড়েনি, তবে দৃষ্টি কমে গেছে। খাবার লোভ খুব আছে, কিন্তু পেট রোগা। কানে কখনো ভালো শোনেন, কখনো খুব কম শোনেন। দোষের মধ্যে মাঝে মাঝে স্মৃতির উলট পালট হয়, অতীত আর বর্তমান গুলিয়ে ফেলেন। কেউ প্রতিবাদ করলে চটে ওঠেন। মেজাজ সাধারণত ভালোই থাকে, গল্প করতে ভালোবাসেন, মাঝে মাঝে প্রলাপ বকেন, আবার বুদ্ধিমানের মতন কথাও বলেন। খবর জানবার আগ্রহ খুব আছে, কাগজে কি লিখেছে তা তার নাতির কাছ থেকে প্রত্যহ শোনেন। বেশি তামাক খাওয়া বারণ, কিন্তু জয়রাম হাত থেকে গড়গড়া নল নামাতে চান না, কলকে নিবে গেলেও টের পান না। সিম্পসন স্মিথ অ্যান্ড কোম্পানির অফিসে জয়রাম 40 বছর চাকরি করেছেন। শেষ 20 বছর বড়বাবুর পদে ছিলেন। মনিবরা উদার, জয়রামকে মোটা পেনশন দেন। তিনি অবসর নিলে তার ছেলে হরেরাম ওই পদ পান। 4 বছর হল হরেরামও অবসর নিয়েছেন। এখন তিনি নবদ্বীপে বাস করছেন। তার ছেলে অর্থাৎ জয়রামের নাতি শিবরাম ওই ফার্মেই কাজ করে। তারও ভবিষ্যতে বড়বাবু হওয়ার আশা আছে।
জয়রাম তিনবার বিবাহ করেছিলেন, এখন তিনি বিপত্নীক। স্নান, কাপড় বদলানো, খাওয়া, মুখ ধোয়া ইত্যাদি নানা কাজে তাকে পরের সাহায্য নিতে হয়। রাত্রে অনেকবার তার জন্যে প্রস্রাবের পাত্র এগিয়ে দিতে হয়, সকালে অ্যানিমাও দিতে হয়। একজন দক্ষ চাকর এই সব কাজ করত, কিন্তু জয়রামের গালাগালি সইতে না পেরে সে চলে গেছে। অগত্যা সম্প্রতি একজন নার্স বহাল করা হয়েছে, লতিকা খাস্তগীর। পাশ করা নার্স নয়, সেজন্য তার চার্জ কম। সে সন্ধ্যায় আসে, বেলা 8টায় চলে যায়। তার সেবায় জয়রাম এখন পর্যন্ত তুষ্ট আছেন। আগন্তুক আত্মীয় স্বজনের সঙ্গে জয়রাম প্রসন্ন মনে গল্প করছেন আর মাঝে মাঝে গড়গড়া নির্ধুম নল টানছেন। এমন সময় তার নাতি শিবরাম এসে বলল, দাদু, মস্ত খবর, আমাদের বড় সাহেব মিস্টার সিম্পসন তোমার সঙ্গে দেখা করতে আসবেন। জয়রাম বললেন,
বলিস কি রে, স্যার চার্লস সিম্পসন?
আহ, তোমার কিছুই মনে থাকে না। স্যার চার্লস তো তোমার চাইতেও বড় ছিলেন, সেই কবে মান্ধাতার আমলে মারা গেছেন। তার নাতি হ্যারি সিম্পসন এখন সিনিয়র পার্টনার, তিনি গুড উইশ জানাতে আসছেন। তোমার সঙ্গে ফার্মের কতকালের সম্পর্ক তা জানেন কি না?
জানবেই তো, কত বড় বংশের সাহেব। কিন্তু বসতে দিবি কিসে? বাড়িতে তো একটাও ভালো চেয়ার নেই।
ভেবো না, তার ব্যবস্থা আমি করেছি। জয়রাম চঞ্চল হয়ে উঠলেন।
ওরে শিবু, চট করে সেই জিনের পাতলুন আর মুগার চাপকানটা বের করে আমায় পরিয়ে দে। তোর বউয়ের কাছ থেকে একটু খোসবাই এনে ভালো করে মাখিয়ে দিস, যাতে ন্যাপথালিনের গন্ধ চাপা পড়ে যায়। আর ওই উড়ুনি বেশ করে কুচিয়ে পাকিয়ে দে, গলায় দেব। আর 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 আমার ঘড়ির চেন স্যার চার্লস সিম্পসন যা দিয়েছিলেন।
কেন শুধু শুধু ব্যস্ত হচ্ছ দাদু? তুমি যা পরে আছো সেই সাজেই সাহেবের সঙ্গে দেখা করবে। খাতির জানাবার জন্যে কাকতাড়ুয়া সাজবার কোনো দরকার নেই। উপস্থিত স্বজনবর্গের দিকে সগর্বে দৃষ্টিপাত করে জয়রাম বললেন,
মস্ত লোক ছিলেন স্যার চার্লস সিমসন। আমাকে কিরকম স্নেহ করতেন, হরদম ডাকতেন, ন্যান্ডি বাবু, ন্যান্ডি বাবু। ওরে শিবু, জন্মদিনের উপহার কি সব এলো তা দেখালিনি?
তা ভালোই এসেছে, ফুলের মালা, ফুলের তোড়া, গরদের জোর, নামাবলি, দুধ খাবার রূপোর গেলাস, গড়গড়ার রূপোর মুখনল, বাক্স বাক্স সন্দেশ আর চন্দ্রপুলি, ল্যাংড়া আম, মিহি পেশোয়ারি চাল, গাওয়া ঘি, আরও কত কি।
পাকা রুই মাছ দিয়েছে?
না, তা তো কেউ দেয়নি।
তবে কি ছাই দিয়েছে। তোর বউকে শিগগিরই ডাক।
নাতবউ শিবানী আধ ঘোমটা দিয়ে ঘরে এলো। জয়রাম বললেন,
হ্যাঁ, এই শিবি, আজ পেশোয়ারি চালের চারটি পোলাও করবি, শুধু আমার জন্যে, বুঝলি? পাঁচ ভূতকে খাওয়ালে ওইটুকু চাল কদিন টিকবে? নতুন বাজার থেকে ভালো পোনা মাছ আনিয়ে দই, আদা, কাঁচা লঙ্কা, গরম মশলা দিয়ে গড়গড়ে করে কালিয়া রাঁধবি।
ডাক্তার উমেশ গুহ বললেন, পোলাও কালিয়া এখন থাকুক স্যার, আপনার এ বয়সে লঘুপথ্যই ভালো।
বয়সটা কত ঠাউর করেছ ডাক্তার?
সে কি জানেন না, আজ যে আপনি 100 বছরে পা দিয়েছেন, তাই তো আমরা জয়ন্তী করছি। এমন দীর্ঘ আয়ু কত লোকের ভাগ্যে হয় বলুন তো?
100 বছর না তোমার মুন্ডু, মোটে 70। এই তো সবে সেদিন 65 বছর বয়স রিটায়ার করলুম। এই শিবে শালা আর ওর বাপ হরে বেটা মিছি মিছি বয়স বাড়িয়ে আমাকে ভয় দেখায়, না খাইয়ে মেরে ফেলতে চায়। আমার সম্পত্তির উপর ওদের দারুণ টান। শাস্ত্রে শাস্ত্রে লিখেছে না, পুত্রাদপি ধনভাজাং ভীতি। উমেশ ডাক্তারটাকেও ওরা হাত করেছে।
শিবানী বলল, কারো কথা শুনতে হবে না দাদু, আপনার জন্য পোলাও কালিয়াই রাঁধব। তারপর ডাক্তারের দিকে চেয়ে ফিসফিস করে বলল, শিউলি বোঁটার রং দেওয়া গলা ভাত আর শিঙ্গি মাছের ঝোল। জয়রাম বললেন,
শিবি, তোর দেখছি একটু দয়া মায়া আছে। দুটো ল্যাংড়া আম ছাড়িয়ে দে তো দিদি, আর খান দুই চন্দ্রফুলি। দেখি দেখি কেমন উপহার দিয়েছে, চট করে দে, বড় সাহেব আসবার আগেই খেয়ে নি।
সে কি দাদু, একটু আগেই তো দুধ সন্দেশ খেলেন, বিকেলবেলা একটু আম আর চন্দ্রপুলি খাবেন এখন।
সব বেটা বেটি শালাশালি সমান, আমাকে উপোস করিয়ে মেরে ফেলতে চায়। দাঁড়া দাঁড়া, সবাইকে কলা দেখাচ্ছি। আমি ফের বিয়ে করব, নতুন বউকে সব সম্পত্তি দেব।
শিবরাম বলল, এমন থুত্থুরে যুব বরকে বিয়ে করবে কে? হ্যাঁ?
লটকি নার্স বিয়ে করবে। হ্যাঁ লটকি, তোকে 50 ভরি গোট দেব, দু হাতে 10 10 গাছা চুড়ি দেব, এই বাড়িখানা তোকে দেব। বিয়ে করতে রাজি আছিস?
নার্স লতিকা বলল, আহা, আগে বলেননি কেন কর্তাবাবু? আরেকজনকে যে কথা দিয়ে ফেলেছি। আপনি দেখুন না, যদি বুঝিয়ে সুঝিয়ে কি ভয় দেখিয়ে লোকটাকে ভাগাতে পারেন। নার্স চলে গেলে শিবরাম বলল, দাদু বেশ তো, লতিকা খাস্তগীরকে বিয়ে করো, মজার টের পাবে। যেমন তুমি চোখ বুজবে, অমনি তোমার পেয়ারের লটকি একটা জোয়ান বর বিয়ে করবে আর মনের সাধে দুজনে সম্পত্তি ওড়াবে। শিবরামের বড় সাহেব হ্যারি সিমসন এসে পড়লেন। যারা ঘরে ছিলেন তারা সকলেই উঠে গেলেন। মহা খাতির করে শিবরাম সাহেবকে জয়রামের কাছে নিয়ে এলো। জয়রামের শীর্ণ হাতে ঝাঁকুনি দিয়ে সিমসন বললেন, How do you do? A great day, Nandi বাবু। আপনার জন্মদিন আরো বহুবার আসুক এই কামনা করি। You look very well. হাত জোড় করে গদগদ স্বরে জয়রাম বললেন,
As you have kept me sir, যেমন আমাকে রেখেছেন। Wish you long life, you, your Mrs and children. Long live Mrs Simpson Smith and Company Private Limited. Long live Queen Victoria and British Empire.
Shibram বলল, কি বলছো দাদু, কুইন ভিক্টোরিয়া তো 60 বছর হলো মরেছেন।
Beg your pardon. Long live Queen Elizabeth number 2. I am her most humble subject, sir.
Simpson সহাস্যে বললেন, <laughs> নান্ডিবাবু, আপনাদের দেশ 12 বৎসর হলো ইন্ডিপেন্ডেন্ট হয়েছে, তার খবর রাখেন না? হাত নেড়ে জয়রাম বললেন,
No independent, sir. Ash, only ash. শুধু ছাই। চাল 35 টাকা, পোনা মাছ 5 টাকা, নো পিওর ঘি।
যুদ্ধের পর যেমন সব দেশে, তেমনি আপনাদের দেশেও দাম চড়ে গেছে, কিন্তু লোকের আয় তো বেশ বেড়েছে। দেদার নতুন নতুন বিল্ডিং উঠছে, পথে অসংখ্য মোটর কারও চলছে।
Thief sir, all thieves. British আমলে আমাদের ছেলে ভাইপো শালা জামাইয়ের চাকরি জোটানো সহজ ছিল, কারণ আপনাদের আত্মীয়রা কেউ তুচ্ছ কেরানির কাজ চাইতেন না। কিন্তু এখন একটা সামান্য পোস্টের জন্য বড় বড় কর্তারা সুপারিশ পাঠান, তাদেরও এক পাল বেকার আত্মীয় আছে কি না?
তাহলে তো আপনাদের এই ইন্ডিয়ান ইউনিয়নের লোকে মোটের উপর সুখী আছে।
No sir, most unhappy. Union of rich rascals, false leaders and protected gundas. Poor Nehru is helpless.
Jayram ক্রমশ উত্তেজিত হচ্ছেন দেখে সিমসন বললেন, পলিটিক্স থাকুক, আপনার নিজের কথা বলুন নন্দীবাবু। স্মিত মুখে জয়রাম বললেন,
<laughs> Sir, you will be happy to hear আমি আবার বিবাহ করছি। একটি ভালো ইয়াং লেডি, আমার অবর্তমানেও যে ফেথফুল থাকবে।
রিয়েলি রিয়েলি নন্দীবাবু, তার চাইতে তো একটি গুড ওল্ড লেডি বিয়ে করাই ভালো, আপনার যত্ন নেবে। জয়রাম ঠোঁট উল্টে বললেন,
Old lady no good sir.
আপনি নিজে কিরকম?
I very good. আপনাদের 13টা ডিপার্টমেন্ট আমি একাই ম্যানেজ করতে পারি স্যার। হ্যাঁ, আমার কথা থাকুক, হোমের কথা বলুন। বড়ই মন্দ খবর শুনছি।
কিরকম?
শুনছি ব্রিটেন নাকি ফার্স্ট পাওয়ার থেকে থার্ড পাওয়ারে নেমে গেছে। চায়না আর একটু উঠলেই ব্রিটেন ফোর্থ হয়ে যাবে।
চিরকাল সামান যায় না নন্দীবাবু। ইন্ডিয়া যদি মিলিটারি মাইন্ডেড হয় তবে ব্রিটেন হয়তো ফোর্থ পাওয়ারই চলে যাবে।
গড ফরবিড, আরও সব বিশ্রী কথা শুনছি।
কি শুনছেন? ছোট ছেলের মতন হঠাৎ how how করে কেঁদে জয়রাম বললেন,
এই আমেরিকানরা sir, sitting on the breast and pulling out the beard by the handful, বুকে বসে দাড়ি ওপড়াচ্ছে, বিউটিফুল গার্লস ধরে ধরে নিজের দেশে নিয়ে যাচ্ছে। আর আমাদের হোলি গীতায় যা আছে, জায়তে বর্ণ সংকর, অ্যাটম অ্যান্ড হাইড্রোজেন বোমা চালাচালি করছে। বেশি মদ খেয়ে পাইলট যদি বেসামাল হয় তবে তো আপনাদের ওপরেই বোমা ফাটবে স্যার, তাহলে কি সর্বনাশটাই না হবে।
যত সব ননসেন্স। Don't worry Nandi বাবু, আমরা নিরাপদেই আছি।
No sir, very grave situation. আপনারা এখানে চলে আসুন, অল ব্রিটিশ পিপল। নেহরুজি আপনাদের আশ্রয় দেবেন, যেমন তিব্বতীদের দিয়েছেন। হিমালয় অঞ্চলে প্রচুর ঠান্ডা জায়গা আছে, সেখানে আরামে থাকবেন। আমেরিকা আর রাশিয়া ঝগড়া করে মরুক। Let Europe go to hell.
Nandi বাবু, এই দেশ কি আমাদের পক্ষে খুব নিরাপদ? শুনেছি আপনাদের এক পাওয়ারফুল গড আছেন, কল্কি অবতার। মিস্টার নেহেরু কোন রকমে তাকে ঠেকিয়ে রেখেছেন। নেহেরু যখন থাকবেন না তখন ওই কল্কি অবতার এদেশে অবতীর্ণ হবেন, প্রকাণ্ড তলোয়ার দিয়ে সমস্ত নন হিন্দুকে কেটে ফেলবেন। তার চাইতে পাকিস্তানি তো ভালো, ওরা চিরকালই ফেথফুল, আমাদের তাড়াতে চায়নি।
হ্যাঁ, পাকিস্তানে জায়গা পাবেন না স্যার, আমেরিকানরা আপনাদের থাকতে দেবে না। গুড ওল্ড ইন্ডিয়াই আপনাদের পক্ষে ভালো, কোনো ভয় নেই। শুধু একটা ডিক্লারেশন সই করবেন যে আপনারা স্পিরিচুয়াল হিন্দু, আপনাদের পৈতৃক খ্রিস্ট ধর্ম, বিফ, পর্ক, হুইস্কি কিছুই ছাড়বার দরকার নেই, তবে একখানি গীতা সর্বদা সঙ্গে রাখবেন।
মিস্টার সিম্পসন বললেন, গুড আইডিয়া, ভেবে দেখব। গুড বাই নান্ডি বাবু, আপনি বিশ্রাম করুন। এই এক বাক্স চকলেট আপনার জন্য এনেছি, খাবেন হ্যাঁ?
শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।